ক্লান্ত হয়ে গেছে।
কি কি নিয়ে এসেছে সেগুলোই দেখছিলাম। এই যে বোন আমার জন্য একটা জামা, আমি একটু ভাবনায় ছিলাম যে ঠিকঠাক আসবে কিনা। তোমরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকের ব্লগটা দেখো বিকেল থেকে স্টার্ট করছি, সকাল থেকে অনেক কাজকর্ম ছিল, ওই জন্য আর ব্লগটা স্টার্ট করতে পারিনি। যাই হোক, এখন বাজে হচ্ছে 5টা, 5:30 বাজে। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি, তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমাদের বাড়িতে দুজন গেস্ট আসবে। গেস্ট বলতে আজকে অনেক দিন পরে বাড়ির লোকদের মধ্যে দুজনকে দেখতে পাবো, তো অনেকটাই আনন্দ লাগছে। যাই হোক, কে আসে না আসে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা তো দেখতেই পাবে। তো চলো তোমরা ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখন হচ্ছে আমি রান্নাবান্না করব, তার আগে অবশ্যই ঘরটা একটু ঝাঁট দিয়ে দিব। আর এই যে বেড কভার টভার কেচেছিলাম সেগুলো একটু পাতাবো, দিয়ে ঘরটা একটু ঝাঁট দেবো। এখন সন্ধে হতে যায়, প্রায় সন্ধে হয়নি এখন অবধি, প্রায় সন্ধে হতে যায়। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আজকে প্রায় অনেকগুলো দিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। একটু ব্যস্ততা প্লাস শারীরিক অসুস্থতা সব কিছু মিলিয়ে তোমাদের সঙ্গে আর ব্লগ ভিডিও শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি এডিট করতে পারিনি আর কি। তো তোমরা তো অনেকেই জানো যে আমাদের কোয়ার্টারে দুজন গেস্ট এসেছিলো, মানে আমার বোন আর বোনের হাজব্যান্ড এসেছে। তোমরা তো শর্টস ভিডিওতে দেখেই ফেলেছো। তো ওই জন্য একটু ব্যস্তও ছিলাম, তারপরে এই যে শারীরিক অসুস্থতাও চলছিল কিছুদিন ধরে, তো ওই জন্য আর শেয়ার করতে পারিনি। তাই ভাবলাম আজকে প্রায় অনেকগুলো দিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু লেট হয়ে গেল ভিডিওটা পোস্ট করতে, যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা এই যে বিছানার চাদর, তারপর হচ্ছে বালিশের কাভার সব কিছু ধুয়েছিলাম, সেগুলো এখন দিয়ে বেডটাকে ক্লিন করে নিচ্ছি। তো ওরা প্রায় চলে আসবে, তারপরে রান্না বান্না বসাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
দেখো এখন হচ্ছে আলু আর ডিম সেদ্ধ করতে বসিয়েছি, আলু দেইনি এখনো, দেবো। তো যাই হোক, তাড়াতাড়ি রান্নাবান্নাটা বসাবো, কেননা ওরা প্রায় পৌঁছে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো আর এক দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্নাটা বসাবো আর কি। অ্যাকচুয়ালি ওরা বেরিয়েছে হচ্ছে কালকে বেরিয়েছে আর আজকে পৌঁছবে। মানে সারাদিন খাওয়া দাওয়া, ট্রেনে খাওয়া তো জানোই কেমন, তো খাওয়া দাওয়া ঠিক মতো হয়নি, ওই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাবান্নাটা বসানো। তো কি রান্না করি না করি সবটাই তো শেয়ার করবো, তোমরা তো দেখতেই পাবে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন ডিম আলুটা সেদ্ধ হোক, আর ততক্ষণে আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দিই, ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই। তো ততক্ষণে ডিম আলু সেদ্ধ হয়ে যাবে, ততক্ষণ তারপরে রান্না বান্না করবো।
মোটামুটি বিকেলের যা কাজকর্ম থাকে সেগুলো মোটামুটি হয়ে গেছে। তারপরে এই যে রান্নাঘরে চলে এসেছি রান্নাবান্না করতে। তো এদিকে দেখো বিনস আর আলু ভাজা বসিয়েছি, ওইদিকে দুধটা গরম করতে বসিয়েছি, আর এদিকে ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নেবো, ডিমের কারি বানাবো আর কি, ডিম আর আলু দিয়ে। তো তোমাদের দাদাভাই কাজে চলে গেছিলো, ও এখন আসলো সন্ধ্যাবেলার দিকে, তো ওই ক্যামেরাটা এখন ধরে দিচ্ছিল।
দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। ওদের জন্য এই যে বসছি, ওয়েট করছি। এই যে তোমাদের দাদাভাই আর আমি এখানে বসছি, ওদের আর 10 মিনিট মতো লাগবে টাইম। তো ব্যাস আর 10 মিনিট পরেই পৌঁছে যাবে। তো ফাইনালি বন্ধুরা ওরা হচ্ছে চলে এসছে, এখন ওদেরকে আনতে যাচ্ছি বাইরে। তো চলো আসো, আর 5 মিনিট। বাইরে তো ঠান্ডা গো, না
বৃষ্টি হয়েছে না একটু?
এখন দাঁড়াই এখানে। দেখো বন্ধুরা এখন এই যে আ গিয়া,
ভাই রে, এ কি দেখো রে।
इसका हालात बहुत खराब है। এই যে দেখো এখন আমাদের গেস্ট আ গিয়া, এখন ফ্রেশ হয়নি,
বসে পড়ো, ওগুলা সরিয়ে দাও।
গেস্ট আ গিয়া।
ওকে,
হ্যাঁ এখন
বসে পড়ো চেয়ার।
না আগে ফ্রেশ।
তো দেখো বন্ধুরা ওদের অবস্থা একদম খারাপ। তো যেহেতু ফার্স্ট জার্নি, বিশেষ করে বোনের ফার্স্ট জার্নি, তার উপর হচ্ছে পাহাড়ি রাস্তা। পাহাড়ি রাস্তাঘাট সম্পূর্ণ আলাদা হয়, আমাদের বাড়ির দিকে রাস্তাঘাট সম্পূর্ণ আলাদা। এখানকার একটু জার্নি হলে মনে হয় যেন অনেকটাই জার্নি হয়েছে, প্লাস এইসব রাস্তায় ফার্স্ট টাইম আসলে শরীরটা অনেকটাই খারাপ হয়। তো এই জন্য বোনের অবস্থা <laughs> খারাপ একদম। তো ও তো পুরো রাস্তা বমি করতে করতে এসছে। তো ওই জন্য বাবা বললো যে একটু গরম জল দিতে ফার্স্টে, ওই জন্য এই যে দেখো গরম জল করে দিলাম ওদেরকে একটু। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো হচ্ছে মাজা নিয়ে এসেছিলো, তো ওইটা এখন দেবো। তারপর ওদেরকে বলছি তোমরা গিয়ে তাড়াতাড়ি স্নান করে নাও, স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নাও। আর তাড়াতাড়ি আমি রান্না বসিয়ে দিয়েছিলাম, তো তাড়াতাড়ি রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো ওই জন্যই রান্নাবান্না করা, যে জার্নি হওয়ার পরে পরে একটু গরম ভাত পেটে পড়লে যেন শান্তি লাগে। তো বিশেষ করে আমাদের বাঙালিদের মানে গরম ভাত, গরম ভাতের সঙ্গে আলু ভাতে হলেও যেন সুন্দর জমে যায়, এরকম একটা ব্যাপার আছে কোথাও যাওয়ার পরের দিন। তো ওই জন্যই মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ওই জন্য ওকে বলছিলাম তুই তাড়াতাড়ি খেয়ে স্নান টান করে নে। তো দেখো এখন মোটামুটি ওরা ফ্রেশ হতে গেছে, আর এদিকে ওরা কী কী নিয়ে এসছে সেইটা দেখছিলাম। এই যে মিষ্টি নিয়ে এসছে তোমাদের দাদাভাইয়ের পছন্দের। ও বলছিল যে মানে আমার বোন জিজ্ঞাসা করছিল যে দাদা তোমার জন্য কী নিয়ে যাব, তখন এ বললো যে ঠিক আছে নিয়ে আসবে বলছো যখন কালো জাম নিয়ে আসো। আর কালো জাম ওর পছন্দের, আর আমরা যেখানে থাকি ওখানে এসব পাওয়া যায় না, কালো জামও পাওয়া যায় না, প্লাস রসগোল্লা যদিও পাওয়া যায়, কালো জামও পাওয়া যায়, রসগোল্লাও পাওয়া যায়, কিন্তু বাড়ির মতো মানে বাড়ির কাছে যেরকম পাওয়া যায় সেরকম টেস্ট একদম হয় না, তা একদম ডিফারেন্ট টেস্ট হয়। আর এই কালো জামগুলো ওদের বাড়ির কাছ থেকে নিয়ে গিয়েছিল, তো প্রচুর টেস্টি ছিল। তো যেহেতু যার উদ্দেশ্য করে নিয়ে আসা হয়েছে ওকেই ফার্স্টে একটা টেস্ট করানো হলো। দেখো পুরো এক হাঁড়ি কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখন দুজন মিলে একটা একটা করে কালো জাম খেলাম, আর সত্যি কথা বলতে টেস্টিই ছিল, অনেকটা ভালো লাগছিল খেতে। তো যাই হোক, মোটামুটি আর হচ্ছে নিয়ে এসেছিলো হচ্ছে ঝুড়ি নিয়ে এসেছিলো, গজা নিয়ে এসেছিলো, সেগুলো আর ক্যামেরা করা হয়নি। আরও টুকটাক অনেক কিছুই নিয়ে এসছে। তো
তো দেখো বন্ধুরা, এখন রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে ভাত রয়েছে, এদিকে রয়েছে আলু বিনস ভাজা, আর এদিকে ডিমের কারি, এদিকে স্যালাড, আর ওই যে মিষ্টি লাস্ট পাতে।
আর এটা
একদম সিম্পল মেনু। আর এদিকে ডিম ভেজেছি আমার জন্য, কেননা আমি ডিমের ঝোল খাবো না, এই যে শরীরটা ঠিকঠাক যাচ্ছে না ওই জন্যই। যাই হোক চলো এখন তাড়াতাড়ি গুছিয়ে নিই, কেননা ওদের তো খিদে পেয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হয়নি ঠিক মতো, ট্রেন জার্নি বুঝতেই পারছো। স্নান করতে গেছে, আসলে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি। মিষ্টি খাবে লাস্টে?
হুম, ওদেরকে দিবে।
তো মোটামুটি সব কিছু নিয়ে চলে এসেছি, আর ওরা স্নান করে আসলেই বসে পড়বো। আর আমরা মেঝেতেই বসবো, কেননা মেঝেতে বসে খাওয়ার মজাটাই আলাদা। আজকে আমাদের সাথে আরও দুজন অ্যাড হয়েছে, বেশ ভালো লাগছিল। তো যাই হোক, ওরা আসলেই বসে পড়বো। তো দেখো বন্ধুরা, ওরা চলে এসেছে, আর এখন চারজন মিলে একসাথে বসে পড়েছি। অনেকদিন পর বোনের সঙ্গে দেখা হয়েছিল, তো অনেক গল্প অনেক কথা সবার মধ্যে গল্প করতে করতে এই যে চারজন মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপর বোন কি নিয়ে এসেছে সেটা একটু দেখবো।
তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কি কি নিয়ে এসেছে সেগুলোই দেখছিলাম। এই যে বোন আমার জন্য একটা জামা নিয়ে এসেছে, এই যে দেখো, এখন বুঝতে পারবে না, ঘুরতে গেলে তো পরবো, তোমরা তো দেখতেই পাবে। বেশ ভালো লাগছে, তবে একটু মনে হয় ফিটিংস করতে হবে।
ওকে।
যাই হোক, ভালো হয়েছে, ভালো লাগছে, থানটাও সুন্দর। আর একটা আজকে পার্সেল এসেছে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
দেখো।
এই যে দেখো বন্ধুরা, দুটো বেল্ট অর্ডার করেছিলাম, তো বেশ ভালো এসছে প্রোডাক্টগুলো। এগুলো আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো মোটামুটি মিশোতেও পাওয়া যায়, মিশোতে একটু কম দামও নেয়, কিন্তু ফ্লিপকার্টে তাড়াতাড়ি ডেলিভারি দেয়, ওই জন্যই ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম। আমাদের হাতে যেহেতু টাইম ছিল না। তো মোটামুটি প্রোডাক্টগুলো খুব সুন্দর এসছে, আমার তো বেশ পছন্দ হয়েছে প্রোডাক্ট দুটোই। তো বেশি কালো প্রোডাক্টটা যেটা, কালো বেল্টটা যেটা, ওইটা একটু বেশি ভালো লাগছে মানে এটার থেকে। তো যাই হোক, মোটামুটি দুটো খুবই সুন্দর। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখা হবে এবার নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।